দ্বিতীয় অধ্যায়ের খেলায় কি ফলাফল হয়।
শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা। দ্বিতীয় অর্ধের খেলা অর্থাৎ প্রথম অর্ধের খেলায় কোনো দলই গোল করতে পারেনি মরার মিতালির সঙ্গে এবং বজরং একাদশ পুরন্দরপুরের মধ্যে।
হাড্ডাহাড্ডি ভাবে খেলা চলছে, পরস্পরের যে আক্রমণ সে আক্রমণ দেখা যাচ্ছে।
দেখা যাক দ্বিতীয় অর্ধে থেকে আমরা গোল দেখতে পাই কিনা, সেটাই দেখার।
এখন শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের খেলা।
পটের পায়ে বল, কিন্তু মিস পাস। মরার মিতালি সংঘ ডান দিক প্রান্তর, ডান প্রান্ত বরাবর আক্রমণে, কিন্তু আবারও মিস পাস, আবারও বুলেট থেকে পটে, আবারও বুলেট। যেহেতু এটা নাইন সাইড খেলা, মাঝ মাঠ দখল যাদের থাকবে তারাই এই মাঠে রেজাল্ট করতে পারবে। পটে, পটে থেকে বীর, বীর থেকে রাহুল রয়, মা প্রান্তি বরাবর, আবার বুলেটকে ব্যাক পাস, বুলেট থেকে আবারও রয়, ফরওয়ার্ড পাস, কিন্তু না, আবারও মিস পাস। মিতালি সংঘ এটাকে মাঝ মাঠ বরাবর মাইনাস করতে দিয়েছিল, কিন্তু সেটা অত্যন্ত দুর্বল হয়ে গেছে। বল পুরন্দরপুর অনুকূলে, পুরন্দরপুর স্টপার ফুল ব্যাক বীর, বীর থেকে পটে, পটে কিছুটা বল হোল্ড করছে, পটে থেকে বুলেট, বুলেট থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে রয়, বা প্রান্ত বরাবর আক্রমণে পুরন্দরপুর, অভিজিৎ, অভিজিৎ থেকে আবারও রাহুল, রাহুল থেকে কালাম, গোল কি আসবে? কালাম থেকে পটে, কিন্তু না, স্ন্যাচ হয়ে গেছে বলটি। পটে থেকে আবারও অভিজিৎ, আবারও কালাম, গোলের সুযোগ এবং গোল! দুর্দান্ত গোল করলো কালাম। দারুণ 1-2 খেলে দলের জন্য গোল তুলে আনলো কালাম বজরং একাদশ পুরন্দরপুর হয়ে। অর্থাৎ এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে রইল বজরং একাদশ পুরন্দরপুর।
একাদশের কালাম 15 নম্বর জার্সি নম্বর।
মোরা মিতালি সংঘের পায়ে বল, মিতালি সংঘ থ্রু খেলার চেষ্টা, তাদের ডান প্রান্ত বরাবর, মাইনাস কি আসবে? দুর্দান্ত মাইনাস, কিন্তু না, গোলপোস্টের প্রতি বল বাইরে চলে গেল। গোল কিক পুরন্দরপুরের অনুকূলে। অভিজিতের উদ্দেশ্যে, অভিজিৎ একটা ফ্রি হেড করে দিয়েছিল। অভিজিৎ থেকে সোহান থেকে কালামকে খেলার চেষ্টা, কিন্তু না, মিস পাস।
মিতালির সঙ্গে থ্রোইন, কিন্তু বুলেট, বুলেট থেকে রয় থেকে বীর, অভিজিতের উদ্দেশ্যে, অভিজিতের ব্যাক পাস করে দিল গৌতমকে। গৌতম থ্রু ফেলার চেষ্টা, পটে গোল হতে পারে, আবারও গোলের সুযোগ, শট কিন্তু দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক মিতালির সঙ্গে। ব্যবধান 2-0 হতে পারত, কিন্তু দুর্দান্তভাবে সেভ করে দলকে টিকিয়ে রাখলো মিতালির সঙ্গের গোলরক্ষক। অনবদ্য একটি সেভ দেখলাম তার হাত থেকে। মিতালির সঙ্গে অ্যাটাকে, কিন্তু না, আক্রমণে মিতালি সংঘ, কিন্তু মিস পাস। সে গৌতম ডিফেন্স করে বলটি বের করে দিল। অভিজিতের পায়ে বল, অভিজিৎ থেকে সুজনের উদ্দেশ্যে বল থ্রো, কিন্তু না, আউট হয়ে গেল, অর্থাৎ থ্রো ইন পুরন্দরপুরের অনুকূলে। সুজন, সুজন থেকে পটে, কিন্তু না, মিস পাস। বা প্রান্ত বরাবর অ্যাটাক, আবারও মিস পাস। বীর, বীর থেকে রয়, রয় থেকে কালাম, কালাম বুলেট। কিছুক্ষণ আগে আমরা গোল দেখেছিলাম বুলেট থেকে, বুলেটও মিস পাস। মিতালির সঙ্গে অনুকূলে বল, একাই নিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু সেই স্টপার ফুল ব্যাক রয় দুর্দান্তভাবে ডিফেন্স করলো। থ্রো ইন মিতালির সঙ্গের অনুকূলে, ডান প্রান্ত বরাবর অ্যাটাকের চেষ্টা, দেখা যাক গোল তুলে আনতে পারি কিনা। ইতিমধ্যে তারা পিছিয়ে রয়েছে, দুর্দান্ত জায়গায় পৌঁছে গেছে, দেখা যাক মাইনাস আসবে, কিন্তু না, আবারও সেই রয় দুর্দান্ত ডিফেন্ডিং করে দিল। খেয়ে দিল কালামের উদ্দেশ্যে, কিন্তু কালাম মিস পাস করে দিল। মাঝ মাঝ অঞ্চলে খেলা চলছে মিতালি সঙ্গের, ফাউল মিতালি সঙ্গের অনুকূলে, আবারও সেই ফাউল কালামের, টপ বক্সের উপরে ফাউলটি করেছে। দেখা যাক এখান থেকে গোলের ব্যবধানটা কমাতে পারে কিনা, সেটাই দেখার। দুর্দান্ত জায়গায় ফ্রি কিক পেয়েছে মরার মিতালি সংঘ, দেখা যাক এখান থেকে গোলটি তুলে আনতে পারে কিনা, কিন্তু না, হেডটি লাগিয়েছিল, গোলরক্ষককে পরাস্ত করে হেডটি লাগিয়েছিল স্ট্রাইকার, কিন্তু পাওয়ারফুল শট ছিল না, সেক্ষেত্রে গোলরক্ষককে পরাস্ত করতে পারেনি।
আবার রয়ের পায়ে বল, রয় থেকে অভিজিৎ, মার্ক করবেন বীর, বীর থেকে রয়। দুর্দান্ত 1-2 খেলছে বজরং একাদশ পুরন্দরপুর। কালাম, কিন্তু মিস পাস। অ্যাটাক আক্রমণে দুর্দান্ত শট এবং গোল, সমতায় ফিরল মরার মিতালি সংঘ। দুর্দান্ত শট করে গোল করে দলকে সমতায় ফেরালো মরার মিতালি সংঘ। এই মুহূর্তে খেলা ফলাফল 1-1।
হ্যালো, এই মাত্র মিতালির সঙ্গে 7 নম্বর প্লেয়ার একটি সুন্দর গোল করছেন।
অভিজিৎ, অভিজিৎ থেকে বুলেট, বুলেট থেকে রয়, রয় থেকে কালাম, কালাম থেকে আবার রয়, রয় থেকে বীর, বীর থেকে গৌতম, ডান প্রান্ত বরাবর, কিন্তু না, মিতালি সংঘের গোলরক্ষকের হাত বিশ্বস্ত হস্তে। বাঁ প্রান্ত বরাবর আক্রমণে পুরন্দরপুর। অভিজিৎ থেকে কালাম, কালাম থেকে আবারও বুলেট, আবার সেই কালামের উদ্দেশ্যে বল, কিন্তু না, মিস পাস অভিজিৎ। আক্রমণে মরার মিতালি সংঘ, ডান প্রান্ত বরাবর, কিন্তু না, একটা আক্রমণ প্রতিহত। বুলেট, বুলেট থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে পটে, পটে থেকে গৌতম, গৌতম থেকে অভিজিৎ, কিন্তু না, অভিজিৎ বল কন্ট্রোল করতে পারল না। রয়ের হেড, রয় থেকে কালাম, দেখা যাক গোলটা তুলে আনতে পারি কিনা। ইতিমধ্যে তারা এগিয়েছিল অভিজিৎ, কিন্তু না, অভিজিৎ থেকে বুলেট, কিন্তু প্রতিহত।
পটে দুর্দান্ত নিচে, পটে থেকে সুজন, আবারও পটে, পটে থেকে বুলেট, অভিজিৎ, পটে, গোলকিপার আহত হয়েছে, দেখা যাক, আশা করবো আহত চোট অতটা গুরুতর হবে না, আবার সে মাঠে উঠে দাঁড়াবে। শুরু হয়ে গেল খেলা। ডান প্রান্ত বরাবর আক্রমণে মোড়া মিতালি সংঘ। এখনও তারা তাদের পায়ে বল, দেখা যাক এই অ্যাটাক থেকে তারা গোল তুলে আনতে পারে কিনা। এরকম শট থেকে দেবুর মতো গোলরক্ষককে পরাস্ত করা একটু মুশকিলই বটে। দেবু গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। দেবু থেকে অভিজিৎ, অভিজিতের উদ্দেশ্যে, কিন্তু না, মাঝ মাঠ অঞ্চলে বল মোড়ার মিতালি সংঘের পায়ে। মিতালি সংঘ আক্রমণে দুর্দান্ত শট মেরেছিল, কিন্তু না, গোল পোস্টের একটা বাইরে দিয়ে বল বাইরে চলে গেল। গোলকিক বজরঙ্গের অনুকূলে। আক্রমণে পুরন্দরপুর, গৌতম, গৌতম থেকে পটে, পটে সুজনের উদ্দেশ্যে, কিন্তু না, প্রতিহত হয়ে গেল আক্রমণ। রাহুল থেকে কালাম, কালাম থেকে বুলেট, বুলেট থেকে রয়, সমান সুজনের উদ্দেশ্যে বল, কিন্তু না, হেড করে দলের পতন রক্ষা করলেন মিতালির সঙ্গে স্টপার।
বীর, বীর থেকে রয়, রয় থেকে কালাম, কালাম থেকে নিজের কন্ট্রোলে বল রেখেছে, কালাম থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে আবারও কালাম, গোল কি আসবে? গোলের চেষ্টা কিন্তু না, দুর্দান্ত রেখেছিল, সেরকম দুর্দান্ত সেভ করলো মিতালের সঙ্গে গোলরক্ষক। দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে শটটি রেখেছিল কালাম, কিন্তু গোলটি হলো না। আবারও আক্রমণে বজরং একাদশ পুরন্দরপুর, অভিজিৎ সুজনের উদ্দেশ্যে, কিন্তু বড় হয়ে গেল রিসিপ্টটি। মাঝমাঠ অঞ্চলে বল মিতালি সঙ্গের, কিন্তু না, আবার প্রতিহত। রাহুল, রাহুল থেকে কালাম, কালাম থেকে বুলেট, আবার রাহুল, অভিজিৎ, বুলেট, আবার অভিজিৎ, না সুজন, সুজন থেকে পটে, দুর্দান্ত খেলেছিল কিন্তু বল অনেকটা বাইরে চলে কন্ট্রোলের, পটে কন্ট্রোলের বলটা রেখেছে। দেখা যাক এখান থেকে বল গোল তুলে আনতে পারে কিনা। গৌতম গোলে মারার চেষ্টা, কিন্তু না, পিছনে কালাম রয়েছে, বলটি পাবে কি? পেয়েছে কালাম, কিন্তু না, প্রতিহত হয়ে গেল। আবারও পুরন্দরপুরের পায়ে বল, পুরন্দর অভিজিৎ থেকে রয়, রয় থেকে অভিজিৎ, বুলেট, রয়, আবারও প্রতিহত। দুর্দান্ত ডিফেন্ডিং করলো মোড়ার মিতালি সংঘ। দুর্দান্ত আউটিং করে দলের পতন রক্ষা করলেন গোলরক্ষক দেবু। খেলা প্রায় অন্তিম মুহূর্তে চলে এসেছে। প্রথমে এক গোলে এগিয়ে গেছিল বজরং একাদশ পুরন্দরপুর, কিন্তু পরে গোলটি পরিশোধ করে মোড়ার মিতালি সংঘ। বাঁ প্রান্ত বরাবর মোড়ার মিতালি সংঘ আবার আক্রমণে। অনেকক্ষণ বল কন্ট্রোল করছে, কিন্তু আবারও মিস পাস। অভিজিৎ, অভিজিৎ থেকে বুলেট, দুর্দান্ত শট ছিল কিন্তু
চেঞ্জ আছে, জাজমেন্ট চেঞ্জ আছে।
বাইরে।
মোড়ার মিতালির সঙ্গের বজরং একাদশের 11 আউট,
দুজন চেঞ্জ হচ্ছে, সুজন আর রাহুল উঠে আসলো, অপরদিকে সোহান আর আরেক রাহুল, রাহুল মালাকার, সে নামলো।
9 ইন।
খেলার অন্তিম মুহূর্তে দেখা যাক কি হয়।